ওই সমস্ত মানুষ ওয়াইল নামক দুজকে যাইব যারা লোক দেখানো সালাত করে লোক দেখানো সেজদা করে এক সেচ দাঁ মানুষের দেহান যায় আরেক সেচ দাঁহান যায় না আসমানে জমিনে যত সৃষ্টি আছে যাহা কিছু আছে সবাই তো আল্লাহ সেজদায় রত ওই সেচদা দেখা যাচ্ছে দেখতে পাচ্ছেন এই যে গাছ যে শেষ দায় করতেছে দেখতেছেন সূর্য যে শেষ দায়ের হতো দেখতেছেন চন্দ্র যে শেষ দায়ের হতো দেখতেছেন কিন্তু আল্লাহ তো করতেছে শেষ দায়ের হতো তারা ওই শেষ দা দেখতেছেন না কিন্তু মূল্লা যে শেষ দা দিতেছে মানুষ যে শেষ দা দিতেছে তো দেখতেছি কিন্তু এই শেষ দা কারিরাই আবার কারবালায় তোর আল্লো খারায় গেছে হাকি কি মোহাম্মদের কল্লা কাটার লিগা হাকি কি মোহাম্মদের টুকরা টুকরা করে হালাইছে হাকি কি মোহাম্মদই হচ্ছে ইমাম হুসাইন আলাই সালাতাম যে নুন স্বয়ং কি চিন্তা করতে পারেন যে যার সন্তান কারবালার আর বুকে তার সামনে চইলা চলে আকিয়াদ করে না কুরবানি আর ইব্রাহিম নবীর ছেলে ইসমাইল আলাইহালাতাম সে তো কুরবানি হয় নাই এর জন্য আমরা ঈদ করি ঈদ করি না খুশি আর মহানবীর সন্তান মহানবীর আউলাদ ইমাম হোসাইন আলাইহ সালাতাম তার গরদান বাঁচে নাই টুকরা করে হালাইছে একটা দিন কি চোখের পানি ফালাইতে পারুন না কি ইসলাম সেখানে আপনার হিংসা আর ক্ষমতা আর সম্পদের এত জোর ক্ষমতার জন্য অর্থের জন্য বিবেক বিক্রি করে দিতে হয় ছি কই থেকে কোরবানি এত সস্তা না বাবা শেষ দাকে জানেন শেষ দা কী ক্যারা পীরের পায়ে শেষ দাদা পীরের পায়ে শেষ দাদা আরে সুদখোর সে আল্লাহর হুকুম মানলো আল্লাহর হুকুম সুদ খায় না করে তো সেই হুকুম মানে না কিন্তু নামাজ ফাঁসুক দফতরটা আছে আমারই আশেপাশে আছে সুদখোর আপনারই আশেপাশে আছে নাই আপনার গ্রামে নাই আপনার মহল্লায় নাই আছে তো কিন্তু নামাজ তো সে পাঁচ অক্ট পড়তা তাইলে তারা মসজিদে সিমেন্ট দিতা সেইটা দিতাছে তারা মসজিদে লক্ষ লক্ষ টাকা দান করতা সে আল্লাহর সৃষ্টি রে মাইরা আল্লাহর ইবাদত করো ইবাদত কে হয়ে গেল তোমারে এলে কোনো এক মানুষ বলছে যে তুমি যারে সামনে দেখা যায় তারাই তো ভালোবাসা পারো না আর যারা দেখোই নেই হ্যাঁ কি ভালোবাসবা আর বাবা জাহাঙ্গীর বলছে মহানবীর ই করবা প্রশংসা করবা উপযুক্ত হইস প্রশংসা তো তার করা পারবা যারে দেখছ যারে জানছ যার সাথে দেখা হয়েছে যার সাথে উঠা বসা হয়েছে যারে দেখছ তো তুমি তো মহানবীর মহানবীর সাথে উঠা বসাও নাই তুমি মহানবীর দেশের না মহানবীর গ্রামের না কিন্তু তুমি প্রশংসায় পংসমুখ তাই না আবার স্বার্থের লিগা স্বার্থ এমন জিনিস স্বার্থের জন্য কি না করতেছে নলে আমি আশ্চর্য হই কোরআনুল মাজিদ ইসলাম সম্পর্কে যদি কেউ কোনো কিছু জানতে চায় ধারণা রাখতে চায় এবং আধ্যাত্মবাদ সুফিবাদ সম্পর্কে এবং নিজেকে চেনা জানার আগ্রহ থাকে তাহলে বাবা জাহাঙ্গীরের কিতাব পড়ব সে বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাবগুলো এবং কোরআনুল মাজিদটা যদি কেউ পড়ে আবু জাহেলেরও বুকে কম্পন সৃষ্টি হবে হ্যাঁ বাবা জাহাঙ্গীর জগতরে কি দিছে বাবা জাহাঙ্গীর এমন এক মহামানব বাবা জাহাঙ্গীর বাবা জাহাঙ্গীরের আওলাদ রাখছে আসবেন আমাদের দরবারে বাবা জাহাঙ্গীরের দরবারে আসবেন আমাদের তো না বাবা জাহাঙ্গীরের দরবার বাবা জাহাঙ্গীরের দরবার আইবেন বাবা জাহাঙ্গীরের দরবার আশাও নসিবের ব্যাপার বাবা জাহাঙ্গীরের রোজার সামনে বাবা জাহাঙ্গীরের দরবারে লক্ষ লক্ষ উলি সেজদা করে অলিয় আল্লাহ কারণ আপনার একটা ছোট্ট কথা কই এখানেই আপনি বুঝতে পারবেন একজন এসপি সে বলতে পারবো একজন সচিবের পাওয়ার কি একজন সচিবের মর্যাদা কি তাই না কারণ একজন এসপি যে হয় সেও বিসিএস ক্যাডার একজন সচিব যে হয় সেও বিসিএস ক্যাডার কিন্তু দুইজনের রেজাল্ট একটু কম বেশি আছে প্রথম ক্লাসের দ্বিতীয় ক্লাসে এইভাবে তাই না উনি বুঝবো যে এসপি বুঝবো সচিবের পাওয়ার কি আর সচিবও জানে একজন এসপির কিন্তু এখন যদি যে নাকি ঠেলা গাড়ি চালায় বকলম টিপসই যে হাল চাষ করে একদম বকলম হেরে যদি যায় লুকটা না সচিব হ্যাঁ কি বুঝবো সচিবের কি পাওয়ার কি হ্যাঁ তো মনে করবো সচিব খায় না মাথায় দেয় কারণ হ্যাঁ খাওয়া আর মাথায় দেওয়া যারা কিছু বোঝে না তো ওই জায়গায় সচিবের পরিচয় না করানি ভালো আবার এ যদি সচিব যে থাকে ওখানে আর একবার লোক যাওয়া যায় তাইলে তো ওই শেখা যে কারা কারা তারা ঝালাম দেয় কে কে সচিব সাহেবকে দেখলে দাঁড়ায়া যায় তখন আর বো তখন দেখবেন আবার পুরো এক গেরাম ইউনিয়ন মাখা হেলাই দিব আমরা দেখছি রে পাওয়ার কাজী মুরুক্ষর কাছে সচিবের পদবীর লাভ কি মিনিস্টারের ক্ষমতা সম্পর্কে তো বুঝবো না ওনার প্রোটোকলটা কি আজকাল তো ওখানে জ্ঞান গো বোঝাইবার যায় মুরুখর ওখানে সিংহের পিঠে বান্দর বইয়া বইয়া বাইস্কুপ দেখে জামানা জমানাটাই কেমন যেন হয়ে গেছে মানুষগুলা মানুষ টিকটক দেখার লেগে তিন চার ঘন্টা পাগল হয়ে যায় কোনো নাই কিন্তু গবেষণামূলক আলোচনা শোনার জন্য মানুষ পাগল না বাবা জাহাঙ্গীর বলছে তার কিতাবে লিখছে মহানবী বলছেন যে বাবা জাহাঙ্গীর বলছে গবেষণা সেটা যদি ভুলও হয় তাও আন্তরিক কেন গবেষণাটা তো করছে মহানবী বলছে তাকেও একটা নেকি দেওয়া হবে যদি ভুল গবেষণা তাও নেকি পাইবে যে সে গবেষণাটা তো করছে আর ইউমাই আব্বাস মোল্লার দলেরা গবেষণার দরজাটাই বন্ধ করে দিয়েছে যে আপনি নফস নিয়ে গবেষণা করেন খান্নাস নিয়ে গবেষণা করেন আমি তোটাকে নিয়ে গবেষণা করেন আপনি সালাত করেন সালাত নিয়ে গবেষণা করেন আমি কেন সালাতে প্রথমে দাঁড়াই আমি কেন সালাতে হাত বাঁধতে হয় কেন কি কারণ এই হাত বাঁধাটার নিয়ম কি সালাতে দাঁড়াইলে কারোর সাথে কথা বলা যায় না কেন সালাতে যখন আপনি দাঁড়ান কারোর সাথে কথা বলতে পারেন বাবা নিষেধ না আরাম না সালাতে দাঁড়াইলে অন্য কোনো দিকে দাঁড়ান তাকানো যায় অন্য দিকে তাকাইলে সালাত থাকবো না নষ্ট হয়ে যাব না নিষেধ না কেন বলেন তো পিছনে কারণ কি তাহলে আপনি যখন ধ্যানে বসছেন আপনি আল্লাহর সামনে দাঁড়াইছেন আল্লাহর সামনে অন্য দিকে মানে দুনিয়ায় তাকায় না দুনিয়ার দিকে আল্লাহর সামনে যখন আপনি দাঁড়াইবেন তখন দুনিয়ার দিকে তাকানোই নিষেধ আল্লাহর সামনে যখন আপনি ফরিয়াদ করবেন তখন অন্য কারোর সাথে কথা বলাই হারাম নিষেধ বলবো না আল্লাহর কাছে তাহলে আর আমরা আরজিদ আল্লাহর গদ আল্লাহ সামনে দুঃখ সুখের ব্যথা আল্লাহ আমাকে দেওয়া আল্লাহ আমাকে মুক্ত করে দেওয়া আল্লাহ আমাকে ঋণ থেকে মুক্ত করে মিয়া যদি প্রেমিক হন আর সত্যি আল্লাহ আপনার সামনে থাকে আল্লাহকে দেখার সাথে সাথে আপনি জান্নাত বুঝা দেবেন এই মৌলবিরাই ওয়াজ করে জান্নাতে যখন আল্লাহ রাব্লা আল্লাহিন এক ঝলক তার ওই নুরের চেহারা মোবারক এক ঝলক দেখাইবো সে সব ভইলা জেগু এমনকি জান্নাত সুবিধা ভুলা জেগু আর আল্লাহর ঘরে বই আল্লাহ সামনে বই আপনি দুনিয়ার কথা মনে রইল কেমনে ঋণের কথা আল্লাহ সামনে মনে থাকে কেমনে আপনার সামনে আল্লাহ ঋণই আছে আল্লাহ নাই এ লেকা মুর্শিদের ধ্যানে যখন একজন মুহীদ একজন আশিক দুই বাজায় একজন সাধক দুই বাজায় তখন সে আর কোনো কিছু দুনিয়া দিকে আর ফিরা তাকায় না তার ওই থাকে না সে দুনিয়াতেই থাকে সংসারেই থাকে কিন্তু সংসারের দিকে সে চায় না সে সংসারই হয়েও সংসারে না থাকার মতো কারণ মুর্শিদ এই এইরকম পাগল বেড়ে দেয় তার প্রেমে তার মহব্বত আমরা সেই মহব্বরটাই শিখি তো দা কোনটা আমি যে গপ্পর গপ্পর মিশা কথা গোম আবার শেষ দাও তা না সর্বপ্রথম হলে আমি মিশা কথা বন্ধ করুন সর্বপ্রথম আমি অন্যের সম্পদ মাই রাখা বন্ধ করুন অন্যের হক নষ্ট করা বন্ধ করুন ওইটা বুঝার জন্য তার মুর্শিদের মহব্বতে বাবা বললে শাহ উনি একদিন দেখে ওনার মুরফির ও মুর্শিদ কেবলা বৈশারুইছে খুব গম্ভীর মনের ভাব নিয়ে এমন সময় বুল্লে শাহ খেয়াল করছে বাবা বললে শাকি কি করছে যাইয়া সে ঘুমটা টুমটা দিয়া যে মেয়ে মানে শব্দ বেশ দেয়া ঘুমটা টুমটা দেয় সব পীরের সামনে নাচবাল রয়েছে পীরে দেখে খিলখিল করে আইসা দিছে দিয়েছে যারি বুঝলে এই যে মুর্শিদকে হাসানো যে সে দেখছে আমার মুর্শেদ কোনো একটা চিন্তার মধ্যে মনটা ভার মুর্শিদকে একটু আনন্দ দেয় খুশি করি আবার ইস্কিনে কিনে মনসুর কো সুলি চড়ায়া এই মহব্বতই হাল্লাজরে সুলিতে চড়াই দিছে আর ইসনে এই মহব্বতই মজনুকও সুফি বানায়া এই প্রেমী মজদুরে সুফি বানায় দিছে মোহাম্বত এমন এক জিনিস একজন সাহাবি ছিল মহানবীর সময় একজন মানুষ ছিল সেই লোকটা বিভিন্ন প্রকার চুরি মারি দৌড়বি করতো তো মানুষদের মায়ের মুরো দিত শাস্তিও দিত সাজা পাইত তো এমন সময় মহানবী ভিতরে তো বাইরে সাহাবাইকে আমরা তার উপরে লানত দিতে নান্ন দিতে আসে দেখতেসে তো এই শব্দগুলা মহানবীর কানে গেছে তো ভিতর থেকেই বলতেছে খবরদার আরে নান্ন দিও না আরে লালত বেজো না পাঠায় না কেন কারণ ও আমারে মহব্বত করে ও আমারে মহব্বত করে ও পাপ করছে অন্যায় করছে ভুল করছে এ শাস্তু পাইতেছে এই বেতারে আঘাত এবং বিভিন্ন প্রকার শাস্তি পায় কিন্তু আমারে মহব্বত করে আল্লাহর হাবিব রিসে ভালোবাসে কেনে মহানবী যখনই হুজরায় থাকে দরবারে নববীতে থাকে সারাক্ষণ মহানবীর সামনে এক সাইডে বয়ে থাকবে মহানবীর দেখতেই আসে দেখতেই আছে বয়ে রিস তো যখন সবাই জায়গা সবাই তো মানবীর মহানবীর কাছে তা যা যার নালিশ লইয়া যে দয়াল এই প্রবলেম এই সমস্যা রোগ সুখ বিভিন্ন প্রকার নালিশ তো সবার কথা শুই না মহানবী যখন একদম ই হইয়া থাকে যে গম্ভীর হয়ে বইসা রয়েছে কিংবা এমনি বৈষা রয়েছে তো সবারই শুনলে তো স্বাভাবিক এমন সময়ও কী করতে মহানবীর এমন কিছু কথা কইতো মানে সবার সামনে মহানবী হাসতো হাসাইতো ওর ই থাকতো যে সব শেষে যখন সুযোগ গাইবো আমি দয়াল হাসে হাসাই আমরা যেরকম বলি না কমিটি করে হ্যাঁ এই যে আনন্দ দেয় এরকম হাসে আনন্দ দিত এবং সে এমন করতো যে মহা উনি সফরে যাইতো গা কামে কাজে কাম কাজ করে রা সময় একদম কাঙ্গাল মিসকিন গরিব দরিদ্র মানুষ তো সে আবার মহানবীর লেগে পনির নিয়ে আইতো মাখন এগুলো নিয়ে আইতো খাবারের জন্য তো যাতে বাকি কিনালো এতো আই না খাওয়াইতো মহানবী খাওয়ান খাওয়ান শেষ তো হেরে করতো যে কদিন পরে টাকা টুকা দিম তো পরে যখন ওই লুক টাকা কাম চাইতো হেরে করতো কি সাথে করে মহানবীর দরবারে লে মহানবীর সামনে তাই কইতো যে ইয়া রাসূলুল্লাহ ওর কাছ থেকে আমি পনির আর ই বাকি আনছিলাম এখন আমার কাছে টেক তো তোমার করতে আমি কি করুন তুমি আমার কাছে আনছো ওই পনির আর ইয়ে আপনারই খাওয়াইছি দয়াল আপনি তো করি আপনি করি আপনি যদি দিয়ে দিতে টেকাটা দয়াল হাসতে হাসতে দেখো না ট্যাক পরে দেয়ালে জানে দয়ালে দিয়ে দিবল দিয়ে দিছে তাহলে এই যে ওই জন্য বলছে খবরদার ওরে মায়ের না আঘাত না ওরে লালক বেজনা কারণ এইটাও এই মহব্বতটা ওর সাথে আমার হৃদয়ের আমার হৃদয়কে ভালোবাসে হৃদয় দিয়া এটা জবানি না হৃদয়ে ওর হৃদয়ে আমার ভালোবাসা আছে তো মোহব্বত অনেক বড় জিনিস তো বাবা জাহাঙ্গীরের লিখিত কিতাব পড়বেন আমাদের বাবা দরবারে আসবেন